এ মুরব্বি মুরব্বি, ওরে বাবা, শ্রোতারা তো খুব শিয়ানা। এখন ডিজিটাল বাংলাদেশ তো মানে প্রত্যেকটা ডায়লগ সবার মুখস্থ। কথা বল ঠিক কিনা? আজ থেকে তিন মাস আগে আনিস ভাই, আমাদের কুমিল্লার একটা বক্তা মোস্তাক ফয়েজি, ওনার মাহফিল একটা বুড়ো চাচা মাহফিল থেকে উঠে চলে যাচ্ছে, উনি শুধু বলছে মুরব্বি মুরব্বি, মানে আপনি বসেন যাইয়েন না। এই মিডিয়ার ছেলে পেলে ভাই এত মারাত্মক, এই তিরিশ সেকেন্ড কাটে নিয়ে ফেসবুক, ইন্টারনেট, টিকটক, ইউটিউব এমন ভাবে ছেড়ে দিয়েছে, পুরো মিডিয়া শুধু মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। কথাকে বোঝেন নাই? মানে দুই ঘন্টা ওয়াজ ছাড়লে কেউ দেখে না, এরা তিরিশ সেকেন্ড কাটে ছেড়ে দেয়, ওটাই জনগণ ভাইরাল করে। এই যে বাংলাদেশের একটা জনপ্রিয় বক্তা আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, চেনেন না? গত দুই দিন আগে কোন জানি এক মাহফিলে ভাই আলোচনা করতে কোন একটা বিষয় বুঝতে গিয়ে কোন দেশের একটা নায়িকের কথা বলেছে, ওই কথা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় চলতেছে। দুই ঘন্টা ওয়াজ করেছে, দেড় ঘন্টা তাফসীর করেছে, কি বলেছে, কেন বলেছে, কি বুঝাতে চাচ্ছে ওটা কেউ দেখতে চায় না। ওই যে হঠাৎ করে একটা নায়িকার নাম বলছে যে হাওয়া আলাইহিস সালাম সুন্দরী ছিল, তারপরে জুলাইখা সুন্দরী ছিল, সবচাইতে বেশি সুন্দর আমার নবী। এই জিনিসটা বুঝাইতে গিয়ে তিনি বলেছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী কোনজন একটা নায়িকার নাম বলেছে, এটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড়। হুজুরের মুখ থেকে নায়িকার নাম কেন বের হলো? এমন একটা ভাব বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যারা ফেসবুক চালায় সবাই ফেরেশতার জিবরাইলের খালাতো ভাই। কথা কন না কে? কে ভাই, হাতের মধ্যে যদি ভিডিও মোবাইল থাকে কোনো কিছু কি ইচ্ছা করে দেখা লাগে? আপনি ফেসবুকে হয়তো আপনার বন্ধু কোথায় কি করতেছে খবর নেওয়ার জন্য ঢুকবেন, ওরই মধ্যেই দেখবেন মমতাজ এসে হাজির হয়েছে। এ কথা কন না কেন? তার মানে হাতত মোবাইল থাকলে পুরো পৃথিবীর সবকিছুই আসে। কিন্তু আমি মনে করি আমাদের বক্তাদের, আলেমদের এমন কোন কথা বলা ঠিক না যার দ্বারা সমালোচনা হয়। আর আমির হামজা তো আরো বড় বক্তা, আমরা ছোটখাটো মানুষ অনেক কিছু বলি। এই দেখেন চার পাঁচটা মিডিয়া, আর আমির হামজা যদি ওয়াজ করে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত ক্যামেরা লাগে। এই জন্য বড় মানুষদের কথাবার্তারও হিসেব করে বলা দরকার। আর শ্রোতাদেরকে বলবো ভাই, পুরো আলোচনা না শুনে এই দুই এক সেকেন্ডের তিরিশ সেকেন্ড এক মিনিটের আলোচনা শুনে একটা আলেমকে সমালোচনা করবেন না। আমির হামজা ভাই যদি ভুল করেই থাকে, উনি সহজ সরল সাদা মাটা মনের একজন মানুষ, উনি ক্ষমা চাবে, নির্দ্বিধায় তিনি ক্ষমা চায়। কিন্তু আপনি খামাখা আলেমের সমালোচনা করতে গিয়ে কেন গুনাহগারের ভাগীদার হবেন?
কথা কন না কে? এই জন্য বলি আর সমালোচনা নয়। আর কিছু কিছু মিডিয়ার মধ্যে পর্যন্ত দেখলাম আমির হামজার এই কথা নিয়ে তারা সংবাদ করতেছে, আলোচনা দেয় না, ওয়াজ দেয় না, অথচ এগুলো খবরের মধ্যে প্রচার করে। আমরা পরিষ্কার করে বলি, আমির হামজার ভুল হতে পারে, আমরা দুই তিন ঘন্টা কথা বলি, আড়াই ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করি, আমরাও তো মানুষ, মুখ দিয়ে ভুল বের হতেই পারে। কিন্তু বাংলাদেশের তাফসিরের জগতে আল্লামা সাইদির পরে আমির হামজা, আজহারি, আল্লামা তারেক মনোয়ার, এদের অবদান অনেক বেশি। আপনি দুই একটা ভুল বের করে তার অবদানকে অস্বীকার করবেন, এটা তো তার উপরে জুলুম করা। কথা কন না কেন? এক গ্লাস দুধের মধ্যে যদি একটা মশা পড়ে, দুধ ফেলে দেবেন না মশা ফেলে দেবেন? মশা ফেলে দিয়ে দুধ যেই রকম খান, কোন আলেমের মধ্যে ছোটখাটো ভুল যদি থাকে, তারাও তো মানুষ, ফেরেশতা না। আমাদের বাবা আদম আলাইহিস সালাম ভুল করতে দেখেই তো জান্নাত থেকে আমরা পৃথিবীতে এসেছি। উনি ভুল না করলে আমাদেরকে আসা লাগতো? তে মানুষ মাত্রই তো ভুল। আমির হামজা ছোটখাটো যদি ভুল হয়েও থাকে, ওটা ক্ষমা করে দেন, আর ভালো কাজের স্বীকৃতি জানান, তাকে পরামর্শ দেন, তিনি কোরআনের সঠিক কথা বলবেন ইনশাআল্লাহ। তার কারণ তিন বছর তিনি জেলে বন্দী ছিল, অসুস্থ হয়ে গেছে, আয়না ঘরে তাকে বন্দী করে রাখা হয়েছিল। ওই কোরআনের পাখির পক্ষে আমরা আছি না নাই? তবে তার ভুলেরও সমালোচনা করি, ইহতিসাব করব, গঠনমূলক সমালোচনা, তবে হিংসাত্মক হয়ে তাকে কোনো কথা বলবো। আল্লাহ দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, এ শূন্যস্থান পূরণ বোঝেন না, সবাই একটু আমার সঙ্গে হু করে ধরেন, লাগে ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাউয়া কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। এ টেলিভিশনে দেখছেন না, ওই যে বিশাল বড় দাড়ি ছিল, নাম হলো দরবেশ বাবা। যেরকম কি বাবা, একেবারে দেড় হাত দাড়ি কিলিং সেভ করে ময়না আইনমন্ত্রীর সাথে করে নিয়ে পালাতে গেছে। আইনমন্ত্রী আর দরবেশ বাবা, আইনমন্ত্রীকে কোস্টগার্ড চিনে পেরে ধরে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন, এই যে দরবেশ বাবা আছে। এ কথা কন। দুইজনে ধরে নিয়ে চলে গেছে। দরবেশ বাবা বললো, কি ব্যাপার, আপনি না দুই হাত দাড়ি ছিল, দাড়ি কোথায় গেল? ও বলতেছে জীবন বাঁচান ফরজ। কি বাটপার, ভোটের আগে দাড়ি থই আর বিপদত পড়ে দাড়ি কাটে, এরাই হলো সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী।
আর ওই বিচারপতি কালামানিক আল্লামা সাইদিকে একমাত্র যিনি ফাঁসির রায় দিয়েছিল, টেলিভিশনের মধ্যে সব সময় বলতো সাইদির কেন ফাঁসি হলো না, আমি ফাঁসির রায় দিয়েছি। ওই বিচারপতি কালামানিক পনেরো হাজার টাকা দিয়ে নৌকা ভাড়া করেছে, ছেলের দিয়ে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করছে ওই লোক টাকা গুনে নিয়ে ময়নাক জনগণের হাতত ধরিয়ে দিয়েছে। আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে ভাই, আপনাদের কালো ধূপচাঁচিয়েতে কলার পাতা কাটে ছোট বাচ্চা সুন্নতি খাতনা করে যেভাবে শুয়ে রাখে ওইভাবে ময়নাক শুয়ে রাখছে রে। আর পরের দিন আদালত নিয়ে যাইয়া জনগণ এমন হাদিয়া দিয়েছে ভাই, বিচারপতি কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এ যারা ঠিক বলবে না মনে করবেন স্বৈরাচারের লোক। এ যেরকম ঠিক শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুর দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল এস আলমের কোটি কোটি টাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে চলবে। বগুড়া জেলার মাহফিল, জোগাড় পাড়ার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে আনিস ভাই, এটা কি বক্তা মারার ওয়াজ নাকি? এ মুরব্বি মুরব্বি, ওরে বাবা, শ্রোতারা তো খুব শিয়ানা। এখন ডিজিটাল বাংলাদেশ তো মানে প্রত্যেকটা ডায়লগ সবার মুখস্থ। কথা কোন ঠিক কিনা? আজ থেকে তিন মাস আগে আনিস ভাই, আমাদের কুমিল্লার একটা বক্তা মোস্তাক ফয়েজি, ওনার মাহফিল একটা বুড়ো চাচা মাহফিল থেকে উঠে চলে যাচ্ছে, উনি শুধু বলছে মুরব্বি মুরব্বি, মানে আপনি বসেন যাইয়েন না। এই মিডিয়ার ছেলে পেলে ভাই এত মারাত্মক, এই তিরিশ সেকেন্ড কাটে নিয়ে ফেসবুক, ইন্টারনেট, টিকটক, ইউটিউব এমন ভাবে ছেড়ে দিয়েছে, পুরো মিডিয়া শুধু মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। কথাকে বোঝেন নাই? মানে দুই ঘন্টা ওয়াজ ছাড়লে কেউ দেখে না, এরা তিরিশ সেকেন্ড কাটে ছেড়ে দেয়, ওটাই জনগণ ভাইরাল করে। এই যে বাংলাদেশের একটা জনপ্রিয় বক্তা আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, চেনেন না? গত দুই দিন আগে কোন জানি এক মাহফিলে ভাই আলোচনা করতে কোন একটা বিষয় বুঝতে গিয়ে কোন দেশের একটা নায়িকের কথা বলেছে, ওই কথা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় চলতেছে। দুই ঘন্টা ওয়াজ করেছে, দেড় ঘন্টা তাফসীর করেছে, কি বলেছে, কেন বলেছে, কি বুঝাতে চাচ্ছে ওটা কেউ দেখতে চায় না। ওই যে হঠাৎ করে একটা নায়িকার নাম বলছে যে হাওয়া আলাইহিস সালাম সুন্দরী ছিল, তারপরে জুলাইখা সুন্দরী ছিল, সবচাইতে বেশি সুন্দর আমার নবী। এই জিনিসটা বুঝাইতে গিয়ে তিনি বলেছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী কোনজন একটা নায়িকার নাম বলেছে, এটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড়। হুজুরের মুখ থেকে নায়িকার নাম কেন বের হলো? এমন একটা ভাব বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যারা ফেসবুক চালায় সবাই ফেরেশতার জিবরাইলের খালাতো ভাই। কথা কন না কে? কে রে ভাই, হাতের মধ্যে যদি ভিডিও মোবাইল থাকে কোনো কিছু কি ইচ্ছা করে দেখা লাগে? আপনি ফেসবুকে হয়তো আপনার বন্ধু কোথায় কি করতেছে খবর নেওয়ার জন্য ঢুকবেন, ওরই মধ্যেই দেখবেন মমতাজ এসে হাজির হয়েছে। এ কথা কন না কেন? তার মানে হাতত মোবাইল থাকলে পুরো পৃথিবীর সবকিছুই আসে। কিন্তু আমি মনে করি আমাদের বক্তাদের, আলেমদের এমন কোন কথা বলা ঠিক না যার দ্বারা সমালোচনা হয়। আর আমির হামজা তো আরো বড় বক্তা, আমরা ছোটখাটো মানুষ অনেক কিছু বলি। এই দেখেন চার পাঁচটা মিডিয়া, আর আমির হামজা যদি ওয়াজ করে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত ক্যামেরা লাগে। এই জন্য বড় মানুষদের কথাবার্তারও হিসেব করে বলা দরকার। আর শ্রোতাদেরকে বলবো ভাই, পুরো আলোচনা না শুনে এই দুই এক সেকেন্ডের তিরিশ সেকেন্ড এক মিনিটের আলোচনা শুনে একটা আলেমকে সমালোচনা করবেন না। আমির হামজা ভাই যদি ভুল করেই থাকে, উনি সহজ সরল সাদা মাটা মনের একজন মানুষ, উনি ক্ষমা চাবে, নির্দ্বিধায় তিনি ক্ষমা চায়। কিন্তু আপনি খামাখা আলেমের সমালোচনা করতে গিয়ে কেন গুনাহগারের ভাগীদার হবেন? কথা কন না কেন?
এই জন্য বলি আর সমালোচনা নয়। আর কিছু কিছু মিডিয়ার মধ্যে পর্যন্ত দেখলাম আমির হামজার এই কথা নিয়ে তারা সংবাদ করতেছে, আলোচনা দেয় না, ওয়াজ দেয় না, অথচ এগুলো খবরের মধ্যে প্রচার করে। আমরা পরিষ্কার করে বলি, আমির হামজার ভুল হতে পারে, আমরা দুই তিন ঘন্টা কথা বলি, আড়াই ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করি, আমরাও তো মানুষ, মুখ দিয়ে ভুল বের হতেই পারে। কিন্তু বাংলাদেশের তাফসিরের জগতে আল্লামা সাইদির পরে আমির হামজা, আজহারি, আল্লামা তারেক মনোয়ার, এদের অবদান অনেক বেশি। আপনি দুই একটা ভুল বের করে তার অবদানকে অস্বীকার করবেন, এটা তো তার উপরে জুলুম করা। কথা কন না কেন? এক গ্লাস দুধের মধ্যে যদি একটা মশা পড়ে, দুধ ফেলে দেবেন না মশা ফেলে দেবেন? মশা ফেলে দিয়ে দুধ যেই রকম খান, কোন আলেমের মধ্যে ছোটখাটো ভুল যদি থাকে, তারাও তো মানুষ, ফেরেশতা না। আমাদের বাবা আদম আলাইহিস সালাম ভুল করতে দেখেই তো জান্নাত থেকে আমরা পৃথিবীতে এসেছি। উনি ভুল না করলে আমাদেরকে আসা লাগতো? তে মানুষ মাত্রই তো ভুল। আমির হামজা ছোটখাটো যদি ভুল হয়েও থাকে, ওটা ক্ষমা করে দেন, আর ভালো কাজের স্বীকৃতি জানান, তাকে পরামর্শ দেন, তিনি কোরআনের সঠিক কথা বলবেন ইনশাআল্লাহ। তার কারণ তিন বছর তিনি জেলে বন্দী ছিল, অসুস্থ হয়ে গেছে, আয়না ঘরে তাকে বন্দী করে রাখা হয়েছিল। ওই কোরআনের পাখির পক্ষে আমরা আছি না নাই? তবে তার ভুলেরও সমালোচনা করি, ইহতিসাব করব, গঠনমূলক সমালোচনা, তবে হিংসাত্মক হয়ে তাকে কোনো কথা বলবো।